ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাটা অপরাধ না, বরং নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে না পেরে স্বপ্নের পরিবর্তন ঘটানো, নিজের স্বপ্নটাকে গলা টিপে মেরে ফেলাটা অপরাধ। আজ এমন এক ব্যক্তিত্বের কথা বলবো যিনি জিরো থেকে হিরো হয়ে প্রমাণ করে দিয়েছেন যে ছেঁড়া কাঁথায় শুয়েও লাখ টাকার স্বপ্ন দেখা যায় এবং সেটা বাস্তবে রূপদান করা যায়। বলছিলাম আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিনের কথা। তথাকথিত ছেঁড়া কাঁথাটাও হয়তো তার কাছে ছিল না। পরিবারের অভাব অনটনের কারণে ছোটবেলায় পড়ালেখাটাও করা হয়ে ওঠেনি। ছোটবেলা থেকেই পরিবারকে আর্থিকভাবে সহায়তা করার জন্য কাজে নেমে পড়তে হয়েছে। এমনকি শুরুতে কাজে নামার জন্য যে ক্ষুদ্র পুঁজি সেটাও বলতে গেলে তার কাছে ছিল না। মায়ের কাছ থেকে চার আনা ছ আনা নিয়ে যা হতো তা দিয়ে বুট বাদাম বিক্রি করা শুরু করেন এবং পরিবারকে সহায়তা করা শুরু করেন। কিন্তু তার যখন মনে হয়েছে যে তার স্বপ্নটা অনেক বড় এবং শুরুটা অনেক ছোট, এখানে পড়ে থাকলে তিনি তার স্বপ্নের বাস্তবায়ন করতে পারবেন না, তখন তিনি তার অবস্থান পরিবর্তন ঘটান এবং তিনি চলে যান ইন্ডিয়ায়। পকেটে সতেরো টাকা নিয়ে রেল লাইনে রাত কাটিয়ে চিন্তা করতে থাকেন কিভাবে তিনি তার স্বপ্নের শুরুটা করবেন। শুরু করেন কমলা লেবুর ব্যবসা। কিছুদিন তার ব্যবসা ভালোই যাচ্ছিল, কিন্তু সেখানেও তিনি বাধার সম্মুখীন হন। রাস্তার ধারে কমলা লেবুর ব্যবসা দেওয়ার কারণে পুলিশ তার ব্যবসা উচ্ছেদ করে দেয়। এভাবে একবার দুইবার চেষ্টা করার পর তিনি যখন দেখলেন যে পুলিশ বারবারই তাকে উচ্ছেদ করে দিচ্ছে, তখন তার মনে হলো যে তাকে সফল হতে হলে তার নিজ দেশে ফিরে যেতে হবে, এখানে থেকে তিনি সফল হতে পারবেন না। তাই তিনি নিজ দেশ বাংলাদেশের খুলনায় ফিরে যান। সেখানে গিয়ে নিজের বন্ধু নিতাইয়ের শরণাপন্ন হন। নিতাইয়ের বাবা বিধুবাবুর কাছ থেকে শিখে নেন বিড়ি বানানোর পদ্ধতি। যেহেতু তার স্বপ্নের পথে তিনি অটল অবিচল ছিলেন, তাই তিনি খুব কম সময়ের মধ্যে খুব সহজেই বিড়ি বানানো শিখে যান এবং খুলে বসেন নিজের ব্র্যান্ড আকিজ ব্র্যান্ডের বিড়ি। এখান থেকেই শুরু হয় আকিজ ব্র্যান্ডের বিড়ির পথ চলা। কিন্তু তিনি চিন্তা করতে থাকেন যে কেবলমাত্র বিড়ির মাধ্যমে তিনি তার স্বপ্নের বাস্তবায়ন করতে পারবেন না, তার ব্যবসাটাকে প্রসারিত করতে পারবেন না। তাই তার স্বপ্নে তাকে সফল হতে হলে বিড়ির পাশাপাশি আরো অন্য কিছুরও চিন্তাধারা করতে হবে। তাই তিনি তার প্রতিষ্ঠানে বিস্কুট, চানাচুর, অন্যান্য কনফেকশনারি জিনিস তৈরি করা এবং সেগুলো বিক্রি করা শুরু করেন। ধীরে ধীরে বড় বড় খদ্দের জোগাড় করা শুরু করেন, যাতে করে তার ব্যবসা খুব কম সময়ের মধ্যে সমগ্র দেশে ছড়িয়ে পড়ে। এবং তিনি যেমন চিন্তা করেছিলেন ঠিক সেইভাবেই এগিয়ে যাচ্ছিল তার ব্যবসা। ব্যবসা যখন তিনি কিছুটা লাভের মুখ দেখেন, তখন বিড়ি তৈরির সেই লাভের কিছুটা টাকা দিয়েই তিনি পাট শিল্পে বিনিয়োগ করেন।
এবং যেহেতু তিনি তার মেধা এবং পরিশ্রমকে সম্পূর্ণরূপে কাজে লাগাতেন, তাই সেখানেও তিনি সফলতার মুখ দেখেন। পাট শিল্পে কিছুটা সফলতার মুখ দেখার পর তিনি চিন্তা করেন আমার ব্যবসাকে আরো প্রসারিত করা দরকার। তাই তিনি পাট শিল্পের পাশাপাশি চামড়া শিল্পেও কাজ করার সিদ্ধান্ত নেন। কিন্তু চামড়া শিল্পে যেহেতু তার কোনো রকম ধারণা ছিল না, তাই চামড়া শিল্প সম্পর্কে জানার জন্য নিজের ছেলেকে বিদেশে পাঠান চামড়া নিয়ে পড়ালেখা করার জন্য। তিনি শুরু করেন চামড়া শিল্প সফলতা পেতে। তারপর তিনি হাত দেন দেয়াশলাই কাঠি জ্বালানোর প্রতিষ্ঠান তৈরির কাজে। শুরু করেন ডলফিন দেয়াশলাই, যেটা এখনো পর্যন্ত সমগ্র দেশে ব্যাপক প্রচলিত। এভাবে একের পর এক একের পর এক শিল্পের সাথে তিনি যুক্ত হন এবং সফলতার সাথে প্রতিটি কাজে তিনি গৌরব অর্জন করেন। বর্তমানে আকিজ গ্রুপের আন্ডারে রয়েছে উনত্রিশটি শিল্প প্রতিষ্ঠান এবং এই উনত্রিশটি শিল্প প্রতিষ্ঠানে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে। যেই আকিজ গ্রুপ আজ এত সফলতার শীর্ষে, সে আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিনের শুরুটা কিন্তু এতটাও সহজ ছিল না, এতটাও সাবলীল ছিল না। তার এই দুর্গম পথটাকে তিনি সুন্দরভাবে তৈরি করেছেন তার শ্রম আর মেধার মাধ্যমে। তিনি চাইলেই ছোটখাটো কোনো ব্যবসার মাধ্যমে সারা জীবন পার করে দিতে পারতেন, কিন্তু ওই যে তার স্বপ্নটা বড় ছিল এবং স্বপ্নের জন্য তিনি লড়াই করে গেছেন, শ্রম দিয়ে গেছেন। তাই আমরা ছেঁড়া কাঁথায় শুয়ে থাকলে সেটা অপরাধ না, আমাদেরকে লাখ টাকার স্বপ্ন দেখতে হবে এবং নিজের স্বপ্নের পথে বাস্তবায়ন, নিজের স্বপ্নের পথে সফল হওয়ার জন্য যতটুকু পরিশ্রম করার আমাদেরকে করতে হবে। আমরা নিজের স্বপ্নের পরিবর্তন না ঘটিয়ে নিজের ছেঁড়া কাঁথাটাকে পরিবর্তন করতে হবে। তাই নিজের লক্ষ্যের পথে অটল থাকুন, নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন এবং নিজের স্বপ্নে সফল হওয়ার জন্য যত কঠোর পরিশ্রম করা লাগে তা করুন। তাহলে অবশ্যই কোনো না কোনো সময় আপনিও সফল হতে পারবেন, প্রতিষ্ঠিত হতে পারবেন।